হ্যালো বন্ধুরা, welcome back to our channel and welcome to a new vlog. এই যে হাতে লোহার শিকগুলোতে আলু গাঁথা, এটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকে আমি কি শেয়ার করতে চলেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ন্যাড়া পোড়ার ভিডিও। যারা জানো না তাদেরকে বলি, তবে বেশিরভাগই সবাই জানো যে দোলের আগের দিন কিন্তু এই ন্যাড়া পোড়া হয়। আর আজকে আমাদের পাড়ার সবাই মিলে এইটা অ্যারেঞ্জ করেছিল। সবার বাড়ি থেকে কিছু আলু, বেগুন, টমেটো নিয়ে যাওয়া হয়েছিল পোড়ানোর জন্য। আর পাড়ার কিছু কাকিমারাই কিন্তু ন্যাড়া পোড়ানোর জন্য ওই যে জায়গাটা তৈরি করেছে। আর সবাই মিলে একসাথে করার কোনো কাজ যে কী আনন্দ, সেটা তোমাদেরকে আর ভাষায় কী করে প্রকাশ করব। খুব আনন্দ হয়েছে কালকের দিনটা। জানো তো, আগে যখন ছোট ছিলাম তখন দিদার বাড়িতে গিয়েই ন্যাড়া পোড়া করতাম, কিন্তু তারপরে অনেক বছর এসব আর কিছু করা হয় না। অনেক দিন পর আজকে আবার পাড়ার সবার সঙ্গে একসাথে যখন এই ন্যাড়া পোড়া করলাম, কী যে ভালো লাগছিল। তন্নি আর মাম্মামকে নিয়ে এসেছিলাম ওই বাড়ি। আমাদের পাড়ায় টুকটাক কেউ একটু বিপদে পেলেই এই যে দাদাকে দেখছো, এই দাদা হেমন্ত দা সব সময় ছুটে যায়। আমাদের বাড়িতেও কত অসুবিধার সময় এসছে। এই দাদাই আজকে ওই ন্যাড়া পোড়ার যে জায়গাটা তৈরি করা হয়েছিল ওইটার মধ্যে সমস্ত সবজিগুলোকে দিয়ে দিল। আর তারপর আমরা সবাই মিলে ওখানে আগুনটা জ্বালিয়ে দিলাম। আর কি সুন্দর করে কতটা উঁচু হয়ে যে আগুনটা জ্বলছিল, তখন আমরা সবাই পাড়ায় চিৎকার করে করে বলছিলাম, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। কত স্মৃতি জড়িয়ে আছে এটার সাথে।
চাঁদ উঠেছে বলো হরি বল।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
এই এবার সাদা দাও, সব তো পুড়ে গেল।
আগুন কমে আসুক তারপর।
কাঠ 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 ধরে গেছে, কাঠ ধরে। নাড়া কই?
এই আগুন উঠছে, সরে যাও। হাওয়া উঠেছে, হাওয়া। আর কিছু হবে না, ওই টেনশন। ওরে এইবার কাটে আর মনে হবে না।
এগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ছোটোবেলা, আর আমাদের উচিত আমাদের পরবর্তী জেনারেশনদেরকে এই শিক্ষাগুলো দেওয়া। সবাই মিলে একসাথে কতটা আনন্দ করা যায়। এখন অবশ্য সব জায়গায় এটা খুব একটা দেখা যায় না, তবে এখনও পর্যন্ত যে অনেকের মধ্যে এটা বেঁচে রয়েছে সেটাই বেশ ভালো লাগার। পাড়ার অনেক ছোট সদস্যরা তো ছিলই, তার সাথে সাথে কিন্তু অনেক বড় সদস্যরাও ছিল। আর এই যে কাকিমারা দেখছো দাঁড়িয়ে আছে, এনারাই কিন্তু আয়োজন করেছিল এই বিশাল ন্যাড়া পোড়া।
কাল
দোল, সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই খুব ভালো করে দোল খেলো, খুব ভালো করে বসন্ত উৎসবটাকে কাটাও। আমরা তো শুনছি আবার পাড়ায় কালকে খিচুড়ি হবে, মানে সবার বাড়ি থেকে একসাথে চাঁদা তুলে একসাথে সবাই মিলে খিচুড়ি আর বেগুনি রান্না করা হবে, সেটাই নাকি সন্ধেবেলা থেকে খাওয়া দাওয়া হবে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব যদি সেই প্ল্যানটা সাকসেসফুল হয়। আজকের দিনটা তো দারুণভাবে কাটালাম। যখন আগুনটা প্রায় নিভে এসেছিলো তখন আগুনে ওই টমেটোগুলো দেওয়া হলো, দিয়ে পোড়ানো কমপ্লিট হওয়ার পর সবাই মিলে বসে ওখানে খাওয়া হলো। খুব আনন্দে কাটালাম অনেকগুলো দিন পর। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আর একটা কথা বলে রাখি, কালকে বসন্ত উৎসব পালন করছি আমরা সবাই মিলে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বোন তো নতুন একটা নাচের স্কুল করেছে, তার পক্ষ থেকেই পালন করছি, তো সেই ভ্লগ নিয়েই দেখা হবে।
ভিডিওটা ভালো লাগলে।
অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। Thank you for watching guys.